মার্কিন অর্থনীতিতে সাম্প্রতিক শক্তি, এমন একটি সরকারের সাথে মিলিত যা সহজ মুদ্রানীতির বড় অনুরাগী নয়, ফেডের ব্যালেন্স শিটকে আবার স্পটলাইটে ফিরিয়ে আনার আলোচনা নিয়ে এসেছে। এটা কি এবং কেন ফরেক্স ব্যবসায়ীদের যত্ন নেওয়া উচিত? এখানে আপনার জন্য একটি সহজ প্রশ্নোত্তর রয়েছে। ফেডের জন্য একটি ব্যালেন্স শিট দেখতে কেমন? অন্য যে কোনো ব্যালেন্স শিটের মতোই, ফেডারেল রিজার্ভ তার সম্পদ এবং দায়বদ্ধতার উপর নজর রাখে। ফেডের ক্ষেত্রে, এর সম্পদগুলির মধ্যে রয়েছে, তবে সীমাবদ্ধ নয়, মার্কিন treasury securities, mortgage backed securities, অন্যান্য প্রতিষ্ঠানকে ঋণ দেওয়া এবং অন্যান্য মুদ্রা। ইতিমধ্যে, এর দায়গুলি বেশিরভাগই হাজার হাজার প্রতিষ্ঠানের আমানত এবং প্রচলন মার্কিন কাগজের মুদ্রার মূল্য দ্বারা গঠিত। অন্যান্য প্রতিষ্ঠানের বিপরীতে, যদিও, ফেড যে পরিমাণ সম্পদ অর্জন করতে পারে তার কার্যত কোন সীমা নেই। এবং 2008 সালের নভেম্বরে, তখনকার ফেড গভর্নর বেন বার্নাঙ্ক এবং তার দল এই সুবিধা পাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কেন ফেড তার ব্যালেন্স শিট প্রসারিত করেছে? 2008 সালের শেষের দিকে, ফেড মার্কিন ট্রেজারি এবং সরকার সমর্থিত বন্ধকি সমর্থিত সিকিউরিটিজের বোটলোড কেনার মাধ্যমে অর্থনীতিকে আর্থিক সংকট থেকে ফিরে আসতে সাহায্য করা শুরু করে। এটি বেশ কয়েকটি উদ্দেশ্য পরিবেশন করেছে। প্রথমত, সরকারি বন্ড কেনার ফলে ফলন কম ছিল, যা সরকারের পক্ষে তার ঋণ এবং প্রতিষ্ঠানগুলিকে অর্থ ধার করা সহজ করে তুলেছিল। সর্বোপরি, এটি বিনিয়োগকারীদের তাদের অর্থ ঝুঁকিপূর্ণ কিন্তু ইকুইটির মতো উচ্চ ফলনশীল সম্পদে লাগাতে উৎসাহিত করে। ইতিমধ্যে, বন্ধকি সমর্থিত সিকিউরিটিজ কেনা বাড়ির ক্রেতাদের জন্য ঋণ নেওয়া সহজ করে তুলেছে। এটি অক্টোবর 2014 পর্যন্ত 6 বছর ধরে চলেছিল, যখন নতুন Fed governor Janet Yellen bond ক্রয় কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করেছিলেন। মূল অর্থপ্রদান এবং পরিপক্ক সিকিউরিটিজ পুনর্বিনিয়োগ করে, ফেডের ব্যালেন্স শিট প্রায় $4.50 ট্রিলিয়ন এ স্থির হয়েছে। সর্বশেষ ফেড অনুমান ট্রেজারিজের মূল্য $2.50 ট্রিলিয়ন রাখে, যখন বন্ধকি সমর্থিত সিকিউরিটিজ হোল্ডিং এর মূল্য $1.80 ট্রিলিয়ন। কেন তারা শান্ত করা উচিত? এখন যেহেতু অর্থনীতিটি দৃঢ়ভাবে পুনরুদ্ধারের পথে রয়েছে বলে মনে হচ্ছে, ফেড তার স্ফীত ব্যালেন্স শিটকে মোকাবেলা করার জন্য আরও চাপের সম্মুখীন হচ্ছে। কেউ কেউ বিশ্বাস করেন যে ফেডের বৃহৎ বন্ড হোল্ডিং বাজারের বিকৃতি ঘটাচ্ছে, যখন বন্ধকি সমর্থিত সিকিউরিটিজ কেনা আবাসন বাজারে অন্যায্য সুবিধা দেয়। অধিকন্তু, ক্রমাগত বন্ড ক্রয় বাজার খেলোয়াড়দের তাদের উচিত তার চেয়ে বেশি ঝুঁকি নিতে উৎসাহিত করতে পারে।
শেষ কিন্তু অন্তত নয়, ফেডকে হালকা করার জন্য অতিরিক্ত প্রণোদনা হোয়াইট হাউসের চাপ। স্মরণ করুন যে ট্রাম্প ফেডের বন্ড ক্রয়ের অনুরাগী নন, বলেছেন যে এটি সরকারের জন্য বাজেট ঘাটতি পূরণ করা সহজ করে তুলেছে। তার ব্যালেন্স শিট হ্রাস করে, ফেড কিছুটা উত্তাপ এড়াতে পারে এবং তার রাজনৈতিক স্বাধীনতার জন্য আরও সরাসরি চ্যালেঞ্জ এড়াতে পারে। ফেডের বিকল্পগুলি কি কি? বাজারের বৃত্তে দুটি জনপ্রিয় বিকল্প রয়েছে। প্রথমটি হল সিকিউরিটিজের সরাসরি বিক্রয়, যা সরাসরি এবং আক্রমণাত্মকভাবে ফেডের সম্পদকে হ্রাস করবে। সমস্যা হল, সিকিউরিটিজ বিক্রি খুব দ্রুত বন্ড মার্কেটে খুব বেশি চাপ সৃষ্টি করবে এবং অনাকাঙ্ক্ষিত অস্থিরতা এবং সুদের হার দ্রুত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। এবং তারপরে এর সিকিউরিটিগুলিকে পরিপক্কতায় পৌঁছাতে দিয়ে সম্পদ হ্রাস করার আরও শীতল পদ্ধতি রয়েছে। এটি বর্তমানে যেভাবে করছে, মূল অর্থপ্রদানগুলি পুনঃবিনিয়োগ করার পরিবর্তে, ফেড তার লেজার থেকে বন্ডগুলিকে রোল অফ করার অনুমতি দিতে পারে। এই পদ্ধতির একটি ধরা হল যে $2.50 ট্রিলিয়ন মূল্যের ট্রেজারিগুলির মধ্যে $1.40 ট্রিলিয়ন 5 বছর বা তার কম সময়ের মধ্যে পরিপক্ক হওয়ার জন্য নির্ধারিত হয়েছে, প্রায় $777 বিলিয়ন 2018 এবং 2019 সালে পরিপক্ক হওয়ার জন্য সেট করা হয়েছে। এটি এখনও খুব দ্রুত, আপনি কি মনে করেন না? ফেডের বর্তমান কর্ম পরিকল্পনা কি? ডিসেম্বরে ফিরে, ফেড ভাগ করেছে যে ফেডারেল তহবিলের হারের স্তরের স্বাভাবিকীকরণ ভালোভাবে চলছে না হওয়া পর্যন্ত এটি তার ব্যালেন্স শিট খুলবে না। এটি মার্চ পর্যন্ত তার সুর পরিবর্তন করেনি, যখন মিটিং মিনিটগুলি এটি প্রতিফলিত করে, জোর দেওয়া। নীতিনির্ধারকরা ফেডারেল তহবিলের হারের সম্ভাব্য স্তর নিয়ে আলোচনা করেছেন যখন কমিটির পুনঃবিনিয়োগ নীতিতে একটি পরিবর্তন উপযুক্ত হবে। তবে শর্ত থাকে যে অর্থনীতি প্রত্যাশা অনুযায়ী কার্য সম্পাদন করতে থাকে। বেশিরভাগ অংশগ্রহণকারীরা অনুমান করেছিলেন যে ফেডারেল তহবিলের হারে ধীরে ধীরে বৃদ্ধি অব্যাহত থাকবে এবং বিচার করেছেন যে কমিটির পুনর্বিনিয়োগ নীতিতে একটি পরিবর্তন সম্ভবত এই বছরের পরে উপযুক্ত হবে। 3 মাস পরে দ্রুত এগিয়ে এবং এখন আমাদের একটি পরিষ্কার পরিকল্পনা আছে। তাদের জুনের বিবৃতিতে, ফেড সদস্যরা ভাগ করে নিয়েছে যে তারা এই বছর একটি ব্যালেন্স শিট স্বাভাবিককরণ প্রোগ্রাম বাস্তবায়ন শুরু করবে, তবে শর্ত থাকে যে অর্থনীতি প্রত্যাশিতভাবে বিস্তৃতভাবে বিকশিত হয়। যদি তাদের মে সভার কার্যবিবরণী কোন নির্দেশিকা হয়, তাহলে পরিকল্পনার অন্তর্ভুক্ত। ধীরে ধীরে ক্যাপ বা সীমা বাড়ানো হচ্ছে, ট্রেজারি এবং এজেন্সি সিকিউরিটিজের ডলারের পরিমাণ যা প্রতি মাসে বন্ধ করার অনুমতি দেওয়া হবে, এবং কেবলমাত্র সিকিউরিটিজ পরিশোধের পরিমাণ যা ক্যাপ অতিক্রম করেছে প্রতি মাসে পুনরায় বিনিয়োগ করা হবে।
ক্যাপ বৃদ্ধির সাথে সাথে পুনঃবিনিয়োগ হ্রাস পাবে এবং ফেডারেল রিজার্ভের সিকিউরিটিজ হোল্ডিংয়ে মাসিক হ্রাস আরও বড় হবে। ক্যাপগুলি প্রাথমিকভাবে নিম্ন স্তরে সেট করা হবে এবং তারপর প্রতি 3 মাসে, নির্দিষ্ট সময়ের মধ্যে, তাদের সম্পূর্ণ পর্যায়ক্রমে স্তরে উন্নীত করা হবে। ব্যালেন্স শিটের আকার স্বাভাবিক না হওয়া পর্যন্ত ক্যাপগুলির চূড়ান্ত মানগুলি বজায় রাখা হবে। মূলত, ফেড বন্ডের পরিমাণ সীমিত করবে যা এটি প্রতি মাসে রোল অফ করার অনুমতি দেবে। তারপরে এটি প্রতি 3 মাসে তার সীমা বাড়াবে, যার অর্থ কম এবং কম অর্থ বাজারে পুনঃবিনিয়োগ করা হচ্ছে এবং ফেডের জন্য নিরবচ্ছিন্ন হওয়ার দ্রুত গতি। মিনিটগুলি প্রকাশ করেছে যে, প্রায় সকল নীতিনির্ধারক এই সাধারণ পদ্ধতির একটি অনুকূল দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন, কারণ এটি ফেডের ব্যালেন্স শিটকে ক্রমিক এবং অনুমানযোগ্য পদ্ধতিতে কমিয়ে দেবে এবং বাজারের কার্যকারিতা বা সুদের হারের উপর অতিরিক্ত প্রভাবের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। ফেড তার জুনের বিবৃতিতে পরিকল্পনায় ডিট যোগ করেছে। আমরা এখন জানি যে পরিপক্ক ট্রেজারি সিকিউরিটিজ থেকে অর্থপ্রদানের প্রাথমিক ক্যাপ হল প্রতি মাসে $6 বি, যা প্রতি মাসে $30 বি এর ক্যাপ পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত এক বছরের জন্য প্রতি 3 মাসে $6 বি বৃদ্ধি পাবে। এজেন্সি ঋণ এবং বন্ধকি সমর্থিত সিকিউরিটিজ থেকে অর্থপ্রদান প্রতি মাসে $4 বি এ সীমাবদ্ধ, যা প্রতি মাসে $20 না পৌঁছানো পর্যন্ত এক বছরের জন্য প্রতি 3 মাসে $4 বি বৃদ্ধি পাবে। সর্বাধিক ক্যাপগুলি বহাল থাকবে যতক্ষণ না কমিটি বিচার করে যে ফেডারেল রিজার্ভ আর্থিক নীতি দক্ষতার সাথে এবং কার্যকরভাবে বাস্তবায়নের জন্য প্রয়োজনের চেয়ে বেশি সিকিউরিটিজ ধারণ করছে না। ফেডের শেষ গেমটি হল একটি ব্যালেন্স শিট স্তর যা সাম্প্রতিক বছরগুলিতে দেখা গেছে তার নিচে কিন্তু আর্থিক সংকটের আগে থেকে বড়। যদি অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে বস্তুগত অবনতি হয়, তাহলে ফেড তার বন্ড কেনা আবার শুরু করতে পারে এবং তার ব্যালেন্স শিটের আকার এবং গঠন পরিবর্তন করতে পারে যদি অর্থনৈতিক অবস্থা কেবলমাত্র ফেডারেল তহবিলের হার হ্রাস করে অর্জন করা যায় তার চেয়ে আরও বেশি সুবিধাজনক আর্থিক নীতির নিশ্চয়তা দেয়। এটা সব একসাথে নির্বাণ। যদি কিছু থাকে 2013 টেপার টেন্ট্রাম আমাদের শিখিয়েছে, তা হল যে আর্থিক উদ্দীপনা হ্রাস করার জন্য যে কোনো বড় পরিকল্পনা ভালোভাবে এবং আগে থেকেই জানানো উচিত। মৌলিকভাবে, ফেডের ব্যালেন্স শিট উল্লেখযোগ্যভাবে হ্রাস করা শুরু করার জন্য এটি বোধগম্য হয়। কিন্তু যেহেতু এটি আগে কখনও করা হয়নি, তাই ইয়েলেন এবং তার গ্যাংকে আর্থিক বাজারে অনিশ্চয়তা এবং অবাঞ্ছিত অস্থিরতা এড়াতে সাবধানে চলতে হবে। আপাতত, দেখে মনে হচ্ছে ফেড তাদের পরিকল্পনার যোগাযোগের ক্ষেত্রে বেশ ভালো কাজ করছে। আমরা জানি যে পুনঃবিনিয়োগ নিয়ন্ত্রণের মাধ্যমে অস্বস্তি ঘটবে, প্রতিটি প্রধান সম্পদের ক্যাপ, এবং যে শর্তগুলি ফেডের পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। এটি একটি সুন্দর শুরু, আপনি কি মনে করেন না?